আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব আমার প্রতিদিনের সকালটা কীরকম কাটে। সকালে উঠে আমি প্রথমে এক গ্লাস পানি খেয়ে নিই, তারপরে কোনো দিন গরম পানি খাই অথবা চা খাই বা কফি খাই। তো আমাদের এখানে চায়নাতে এখনও আবহাওয়া খুবই পরিবর্তন হচ্ছে, তাই আজকে আমি সকালে ঘুম থেকে উঠে মশলা চা করে নিয়েছিলাম। এই চায়ের রেসিপিটা পুরাই আমার এবং এটা খেলে একদমই খুবই ফ্রেশ লাগে সকাল সকাল। যদি এই চায়ের রেসিপিটা লাগে তাহলে আমাকে কমেন্ট বক্সে জানাবেন। তারপর সকালবেলা আমার মাথায় অনেক কিছু ঘুরপাক খায়, সেগুলো আমি একটু ডায়েরিতে লিখে রাখি। এরপর আমার সারাদিনে কি কি ইম্পর্ট্যান্ট কাজ আছে সেগুলো আমি একটু লিখে রাখি, এতে করে আমার খুবই সুবিধা হয় কাজগুলো ম্যানেজ করতে। তারপর আমি একটু ব্রেকফাস্ট করে নিই, যখন যেটা থাকে সেটা দিয়ে কোনোভাবে ম্যানেজ করে নেই। এরপর আমি বেসিক স্কিন কেয়ার করে আমি হচ্ছে হসপিটালে চলে যাওয়ার জন্য রেডি হয়ে নেই এবং প্রত্যেক দিন বেশি সময় থাকে না, তাই যতটুকু পারি তাড়াতাড়ি করে আমি একটু রেডি হয়ে নেই। আমি প্রত্যেক দিন সকালে 7:20 থেকে 7:30টার ভিতরে হসপিটালে যাওয়ার জন্য বের হয়ে যাই। এই তো দেখতে দেখতে হসপিটালে চলে এসেছি। আমার এখন ইমার্জেন্সি ডিপার্টমেন্টে ডিউটি চলছে। এই বিল্ডিংটাতে ইমার্জেন্সি এবং আউটডোর ডিপার্টমেন্ট দুইটাই আছে। এই তো ওয়ার্ডে চলে এসেছি এবং ডিউটি শেষে আপনাদের সাথে আবার কথা হবে। ডিউটি শেষ করে একটা কাছের সুপার মার্কেটে চলে এসেছি, আমার টুকিটাকি বাজার লাগবে সেগুলো নিতে। এই তো আমার বাজার করা শেষ। বাজার করা শেষ, এখন আমার পার্সেল নিতে যেতে হবে। কিছু পার্সেল ছিল সেগুলোকে নিয়ে রুমের দিকে যাব। এভাবে আমাদের ব্যস্ত দিনগুলো কেটে যায়। আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে আমার পেজটাকে ফলো করে দিয়েন। আর অনেক ধন্যবাদ আমার ভিডিওটা দেখার জন্য।